নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পুর ভরা মাছের পিঠে। এখানে লাগবে আমার কিছু আতপ চাল, আতপ চালের গুঁড়া। এই যে আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, সামান্য নুন দিয়ে নেব। আতপ চালের গুঁড়াটা আর নুনটা ভালো করে মিশিয়ে নিলাম। গরম জল দিয়ে নেব। গরম জল দিয়ে আমি একটা চালের আটার ডো বানাবো। বন্ধুরা, আতপ চালের ডোটা আমার একদম কি সুন্দর হয়ে গেছে, দেখুন কি সুন্দর সফট হয়ে গেছে। এই যে দেখুন, এখন এটা থেকে ছোটো ছোটো লেচির মতো কাটবো। এই যে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার লেচিটা একটু অনেকটা লুচির মতো বানাবো, বেশি বড় বানাতে হবে না, ব্যাস এতটুকুই হবে। এবার পুর দিয়ে নিচ্ছি। পুরটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি, এটা আমি আগের ভিডিওতে বলেছি। এখানে দুধ, নারিকেল আর চিনি দিয়ে পুরটা আমি জাল দিয়ে পুরটা বানিয়েছি। এবার এখান থেকে বেশি করে পুর নিয়ে এখানে দিয়ে দেব। এবার এটা ঢেকে দেব। এবার এগুলো চেপে দেব। এদিকেও চেপে দেব। যাতে এটা একদম লম্বা লম্বি ডিজাইনটা হয়।
ভালো করে চেপে দিতে হবে, নয়তো ফেটে যেতে পারে। এবার মাথাটা বানাবো। এবার মাছের যে আঁশগুলো থাকে না, এই আঁশগুলো বানাবো। এবার ছুরির সাহায্য লেজাটা দুভাগ করে নেব। এটা হলো পিঠের কাটাগুলি। এবার লেজাটা আমি কাটা চামচের সাহায্য এভাবে করে নেব। এই দেখুন কি সুন্দর লেজাটা হয়ে গেছে। একটু বেঁকে দেব। আর এগুলো ছুরির সাহায্যে একটু কেটে কেটে দেব।
এই যে এখানে ছোটো ছোটো কাটা থাকে, এগুলো একটু ছুরির সাহায্যে কেটে কেটে দিয়েছি। এটা আমি স্পুনের সাহায্যে একটু চ্যাপটা করে দেব। এই দেখুন, যাতে মাথাটা বোঝা যায় এটা আলাদা আছে। এই যে দেখুন, এবার আমি আঁশগুলি দিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর আমার মাছটা হয়ে গেছে। এবার আমি মাছের চোখটা দিয়ে নেব। এখানে লবঙ্গ আছে, একটা লবঙ্গ আমি টিপে দিয়ে নেব, এখানে ঢুকিয়ে দেব। ব্যাস, মাছের চোখ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর আমার মাছের ডিজাইনের পুর ভরা মাছের পিঠাটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লেজাটা হয়েছে এবং বডিটা, উপরের কাটাগুলি, নিচের কাটাগুলি, মাথাটা পুরোটা হয়ে গেছে। দেখুন এই যে বন্ধুরা দেখুন আমার পুরভরা মাছের পিঠেগুলো কি সুন্দর বানানো হয়ে গেছে। বন্ধুরা আমি এক এখানে একটা সসপ্যানের উপরে একটা স্টিলের চালনি বসিয়ে রেখেছি। দেখুন কীরকম ধোয়া বেরোচ্ছে। আমি আগে থেকে বসিয়ে রেখেছি। এখন আমি একটা একটা করে পিঠা দেব। দিলাম।
এখন আমি ভালো করে ঢেকে দেব। এই যে ঢাকনির সাহায্যে ঢেকে দেব। বন্ধুরা, পিঠেগুলো আমার প্রায় দু থেকে তিন মিনিট লাগবে এটা হতে, তারপর আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি এখন ঢাকনাটা খুলছি। এই দেখুন আমার পিঠাগুলি কি সুন্দর হয়ে গেছে। পুরভরা মাছের পিঠাগুলি একদম হয়ে গেছে। এই যে দেখুন একদম হয়ে গেছে। এবার ঠান্ডা করে আপনাদের আবার দেখাবো। এই যে বন্ধুরা দেখুন আমার পিঠাগুলি ভাপানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। একটা পিঠা আমি তুলে দেখাচ্ছি। এই যে দেখুন দেখতে কত সুন্দর। এই পিঠাটা দেখলে বাচ্চারা পিঠে খেতে মন না চাইলেও দেখলে খেয়ে নেবে। বন্ধুরা, আপনারাও ট্রাই করে খাবেন। পিঠাটা খেতে দেখতে যেরকম সুন্দর, খেতেও দুর্দান্ত স্বাদ হয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।